অনেকদিন পর এমন একটা সিনেমা দেখা গেল যেখানে অভিনেতারা অভিনয়ের সময় নিজেরাই মজা পাচ্ছেন আর সেটা দেখে দর্শকরা আরো বেশি আনন্দ পাচ্ছেন। এই সপ্তাহে মুক্তি পেয়েছে jolly এলএলবি থ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু হাজার তেরো সালে এসেছিল jolly এলএলবি ওয়ান, তারপর দু হাজার সাত সালে এসেছিল jolly এলএলবি টু, আর এখন আট বছর পর জলি জয় নাম্বার থ্রি নয়, বরং Jolly two versus Jolly one. যেমন হলিউড মুভিগুলোতে মাল্টিভার্স হয়, একটা ছবির জনপ্রিয় চরিত্র অন্য ছবিতে হাজির হয়, তেমনটাই এবার বলিউডে হয়েছে, যেখানে দুই জলির মুখোমুখি লড়াই। এখানে আবার পুরনো সেই লড়াই, গদি একটাই কিন্তু দাবিদার অনেক। আগেকার দিনে তলোয়ার রক্ত ঝরত, এখন হবে আদালতে লড়াই, যুক্তি তর্কে। এবারে স্থির হবে কে আসল আর কে নকল Jolly. Candidate number one Jolly Tyagi, Meerut. Land Cruiser কেসে বড়লোকদের খাস্তা করেছিল আর গরিবদের জন্য ন্যায় আদায় করেছিল, স্যালুট বন্ধু। Candidate number two Jolly Mishra, Kanpur. পুলিশকেই villain বানিয়ে হেরে যাওয়া কেস মুহূর্তে জিতে নিয়েছিল, একেবারে চালাক লোক। মানে একজন সিংহ তো আরেকজন বাঘ, কে কাকে হারাবে সেটা এবার আদালতেই হবে। একজন ডিফেন্সে আরেকজন অ্যাটাকে, কেউ না কেউ তো হারবেই। কিন্তু ছবির আসল নায়ক এদের কেউ নয়, আসল নায়ক হলো কেস, যেটার জন্য দুই জলি একে অপরকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। আর সেই কেসটা লড়া হচ্ছে এক ছাগলকে নিয়ে। হয়তো বুঝতে পারছেন না, ঠিক আছে, একটা প্রশ্ন উত্তর দিন তো, কোর্টের ছবিতে সব আইনজীবী কালো পোশাক কেন পরে? কারণ কালো রঙে ঢুকে গেলে অন্য কোনো রং ঢেকে যেতে পারে না, ভেতরে যা আছে সেটা বের হয়ে যায়। ঠিক তেমনই হয় ন্যায় বিচার, মানুষ হোক বা ছাগল, ন্যায় সবারই জন্য। কিন্তু যদি এর ভেতরে কোনো জলই নিজেকে কালো করে ফেলে, সত্যের সঙ্গে একটু মিথ্যা মিশিয়ে দেয়, কেউ কি বিক্রি হয়ে গেছে? এখনো মেন ক্যারেক্টার এন্ট্রি বাকি। গুনাক ও দেবতা, মানে ন্যায়ের মূর্তি জজ সাহেব, যিনি প্রথম জলের শেষে হার্ট অ্যাটাকে পড়েছিলেন। আচ্ছা, তিনি এখনো বেঁচে আছেন। এবার তিনি ভ্যালেন্টাইন ডেটেও গেছেন, কিন্তু গোলাপের কাঁটার মতোই দুই জলি আবার তার জীবনে বেঁধে গেছে। সবচেয়ে বড় ধাক্কা হলো সিনেমার জলি ভার্সেস জলিকে সেভাবে দেখানো হয়নি যেটা আমরা ভেবেছিলাম। যে হাইপ তৈরি হয়েছিল সেটা অপচয় হয়েছে, তাই অনেকে হতাশ হবে। তবুও ছবিটা মানুষকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে, আর এটাই আলাদা করে তোলে। মাথা দিয়ে বিচার করলে ছবির মান শূন্য, কিন্তু হৃদয় দিয়ে দেখলে একেবারে নায়ক। গাড়ি চালাতে শিখলে যেমন শূন্য থেকে একশো বয়স সময় লাগে, একেবারে একশো থেকে শুরু হয় না, এই ছবিটা উঠতে সময় লাগে। প্রথমার্ধে শুধু রহস্য গড়ে ওঠে, কেসটা আসলে কি, কেন লড়া হচ্ছে, ট্রেলারে যা দেখা গেছে সেটা গল্প অনুমান করার জন্য যথেষ্ট নয়, হলেই কিন্তু আপনি চমক পাবেন। এরপর চলে জলি ভার্সেস জলি ডায়লগের যুদ্ধ। এটা কোনো অ্যাকশন ছবি নয়, ডায়লগ দিয়ে টান টান উত্তেজনা তৈরি হয়েছে। গজরাজ রাও ছবিতে একটা লাইন বলেছেন, দরিদ্র ভয়ানক জিনিস, একে মহিমান্বিত করা উচিত নয়। এই কথা শুনে অনেকেই বাস্তবে সমর্থন করবেন। অক্ষয় কুমারের কমেডি স্কিল বলিউডের নাম্বার ওয়ান, আরশাদ ওয়ারসির সার্কিটকে কেউ উড়িয়ে পারবেন না, আর গজরাজ রাওয়ের মতো কমেডি কেউ করতে পারবেন না। তাই ভাবুন কি শক্তিশালী হতে পারে সেই গল্প যা এদের তিনজনকে একসাথে এনে সিরিয়াস সিনেমায় রূপান্তরিত করেছে।
ক্লাইম্যাক্সে হাসতে দূরের কথা, আপনি কিছু বলার মতো থাকবেনই না, একেবারে স্পিচলেস। সীমা বিশ্বাস যা করেছেন ছবির শেষে, একটাও ডায়লগ না বলে, আর তার সঙ্গে ছাগলের ব্যবহার, এটাই আসল সিনেমা। অক্ষয় কুমারের প্রতি শ্রদ্ধা বেড়ে গেল আরও, যেভাবে তিনি ক্রেডিট আরশাদ ওয়ারসিকে ছেড়ে দিলেন। আরশাদ যে আবেগের সঙ্গে ক্লাইম্যাক্স দর্শকদের সামনে তুলে ধরলেন, তাতে কথা না বললেও অনেক কিছু বলেছে। তাহলে jolly এলএলবি থ্রি পাবে পাঁচের মধ্যে চার স্টার, কারণ দুই অভিনেতার পারফরমেন্স, কমেডি, সিরিয়াস মেসেজ মিশ্রণ, পাওয়ারফুল ক্লাইম্যাক্স, দারুণ আবেগ আর জজ সাহেব, সব মিলে ছোট প্যাকেট বড় ধামাকা। তাই আপনাদের সিনেমাটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।